সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে গত পাঁচ নভেম্বর যে বিশাল একটি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা এই চাকরির জন্য কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকা লাগবে, বয়সসীমা, পদ সংখ্যা কতটি আছে এবং বেতন নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে দেখেন, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের যারা আছেন বা এইসব জেলার যারা আছেন তারা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। এটা একটা সরকারি চাকরি, তাই দয়া করে আপনারা যারা চাকরি খুঁজতেছেন ভালো চাকরি, এটাতে আবেদন করতে পারেন। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশ জন। এই যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ বা জেলা, এই এখান থেকে প্রায় দশ হাজার দুইশো উনিশ জন লোক নেবে। আপনারা দয়া করে আবেদন করবেন, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স সীমা থাকা লাগবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপনার সর্বনিম্ন একুশ বছর আর সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ চার স্কেলের টু পয়েন্ট টু ফাইভ ও পাঁচ স্কেলের টু পয়েন্ট এইট, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। মানে আপনারা যারা যারা চার স্কেলের তারা টু পয়েন্ট টু ফাইভ আর পাঁচ স্কেলের টু পয়েন্ট এইট আর স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি লাগবে। শিক্ষা জীবনে যদি আপনারা ওয়ান পয়েন্ট পেয়ে থাকেন কোনো স্তরের তৃতীয় বিভাগের কোনো শ্রেণীর সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ওয়ান পয়েন্ট পেলে কিন্তু আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন না। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব এই চাকরিতে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী লাগবে তা নিয়ে। তাহলে চলুন শুরু করি। এক নাম্বার, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দশটা তিরিশ মিনিট থেকে, সকাল দশটা তিরিশ মিনিট থেকে। মানে আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাড়াতাড়ি আপনারা আবেদন করে নিন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট, মানে আপনারা একুশ তারিখের ভিতরে আবেদন শেষ করতে হবে। দুই number, H T T P dot slash slash D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারবেন। এই চাকরিতে আবেদন করতে হলে আপনাদেরকে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটি এখানে গিয়ে ঢুকতে হবে এবং আবেদন করতে হবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইটে হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তিন নাম্বার, আবেদন ফি জমা দানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। এই বিজ্ঞপ্তির দুই নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। চার নাম্বার, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আপনাদের যে পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন এস এম এসের মাধ্যমে। আর অফেরতযোগ্য একশো টাকা আবেদন ফি, এবং মানে আপনি একশো টাকা আবেদন করার পর ফি জমা দেওয়ার পর এটা কিন্তু আবার ফেরত পাবেন না। এবং টেলিটকের সার্ভিস চার্জ লাগবে আরও বারো টাকা, মোট একশো বারো টাকা লাগবে আপনারা আবেদন করতে, যদি আপনারা নিজে নিজে আবেদন করেন। আর নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে আবেদন করলে এটা যার যারির জায়গা অনুযায়ী কিন্তু দামটা হবে, কোনো জায়গায় একশো টাকা, কোনো জায়গায় দেড়শো টাকা হতে পারে, দুইশো টাকা হতে পারে। পাঁচ নাম্বার, আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে আবেদনকারী ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। মানে আপনি যখন আবেদন শেষ করবেন তখন আপনাকে একটা এস এম এসের মাধ্যমে ইউজার আইডি দেবে এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই যে এই যে ওয়েবসাইট আছে Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হবে। ক্লিক করে মোবাইলের প্রাপ্ত দেখেন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্ট এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। মানে আপনার যে নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত এটা আপনার কাছে সংরক্ষণ রাখতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে বলে গণ্য হবে। আপনার আবেদন ফি জমা দেওয়ার পরে কিন্তু আপনার আবেদন গৃহীত হচ্ছে হয়েছে বলে গণ্য করা হবে, তার আগে কিন্তু নয়। এবং আবেদনকার এবং আবেদনের আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ সুযোগ পাবে না। একজন ব্যক্তি কিন্তু একবারই ফর্ম পূরণের সুযোগ পাবে। ছয় নাম্বার, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে। তারপরে এখানে দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার কি করতে হবে, এখানে দেখেন মোবাইল ফোনের নাম্বারে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। মানে যে নাম্বারে আপনি আবেদন করবেন বা আবেদন ফর্ম পূরণের জন্য যে নাম্বারটি দেবেন সেই নাম্বার কিন্তু সচল থাকতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন আমি এবার আলোচনা করব আপনার আবেদন করতে কী কী লাগবে। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি লাগবে এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, মানে আপনার যে সার্টিফিকেটগুলা এগুলা লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়নের পরিষদের চেয়ারম্যানের, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র লাগবে, জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র লাগবে। আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন আর বীরাঙ্গনার সন্তান হন না কেন, আপনার প্রমাণপত্র লাগবে। তারপরে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে, আপনাকে প্রমাণ করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার এবং সিটি কর্পোরেশনের এলাকা হলে জেলা প্রশাসকের কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিচয়পত্র লাগবে। তারপরে প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার নবম বা চতুর্থ গ্রেডের গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তারপরে অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে B A S dot Q D dot at the rate Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইট আছে, এখানে গিয়ে মেইল ঠিকানা অথবা যে কোনো টেলিটক নাম্বার হতে টেলিটকের customer care one two one নাম্বারে যোগাযোগ করা যাবে। তারপরে এই যে দেখেন এই ওয়েবসাইটে হেল্প আপনারা পাবেন, এখানে ওয়েবসাইটে গিয়ে আপনি হেল্প নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো ধরনের হেল্প। আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, এ বিষয়ে কোনো আপত্তি করা যাবে না। আর বিশ নাম্বার, এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থী পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবেন না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে, মানে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু আপনারা কর্তৃপক্ষ চাইলে বাতিল করতে পারে যে কোনো কারণে, এটা কোনো আপনার অধিকার থাকবে না, হস্তক্ষেপ থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের বিডি জব সার্কুলারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।